অনুব্রত মণ্ডল ছিলেন বীরভূমের বেতাজ বাদশা, তার জামিন হয়ে গিয়েছে আপনারা জানেন তো, এখন শুধু ঘরে ফেরার অপেক্ষা। কথা হচ্ছে তিনি এমন কার্যত ক্লিনচিট পেলেন কেন? এই যে ইডি সিবিআইয়ের যুগ শুরু হলো, গরু পাচারের দায়ে গ্রেপ্তার করা হলো অনুব্রত মণ্ডলকে। নতুন আইনের বলে গ্রেপ্তার করতে কোনো প্রমাণ লাগে না। গদি মিডিয়া চিংড়ি মাছের মতো লাফাতে শুরু করে দিল। অনেকেই অবশ্য বলেছিলেন যে ভারতের অন্য জায়গার মতো এটাও সম্পূর্ণ ফাঁসানোর কেস, তার উপর গরু পাচার রগরগে সাম্প্রদায়িকতার তকমা। অনুব্রতর গুন্ডামি, জবরদখল, এইসব সত্য ঘটনা নিয়ে কোনো কেস হলো না। কেস হলো কিনা গরু পাচার নিয়ে। মনীষ, কেজরি, প্রবীর সব কেসের মতোই কেন্দ্রীয় এজেন্সি ক্ষমতার অপব্যবহার করে কেস করে দিল। এই কেসের যথার্থতা প্রমাণে তারা মিডিয়ার খবরের সাহায্য নিয়েছিলেন, মিডিয়া আবার নিয়েছিল সূত্রর সাহায্য। গত দু বছর ধরে এই ধরনের খবরে প্লাবিত হয়েছে গদি মিডিয়া। প্রায় সাম্প্রদায়িক রোমহর্ষক গপ্পের পাচার করা গরু ঠিক কোন কোন গাছে উঠেছিল সবাই তা দেখেছেন। কার নাম আসেনি? আন্তর্জাতিক পাচার চক্র, প্রভাবশালী ব্যবসায়ী, সীমান্তরক্ষী বাহিনী, বাপরে বাপ, দেখা যাচ্ছে প্রমাণের ধারে কাছেও যেতে পারেনি। বিজেপির লাভ হয়েছে, আমরা দু বছর তো জেলে ভরে রেখেছিলাম, টাইট দিতে আমরাই পারি, এই রকম একটা বার্তা দেওয়া গেল বিজেপির পক্ষ থেকে। তৃণমূলের লাভ হয়েছে, তৃণমূল গলা ছেড়ে বলবে পারলি আটকাতে, ন্যায় তো হবেই। আর ইডি সিবিআইয়ের হয়তো কারো কারো প্রমোশন হয়েছে, কিন্তু যে অপরাধে অনুব্রত দুষ্ট তার কোনো বিচার হলো কি? কিচ্ছু হলো না।